الله رب العالمين بلسن إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم আল্লাহ পাক এই মধ্যে বলেছেন ইনকুম তুম তুহিব্বুন আল্লাহ যদি তোমরা আল্লাহ তাআলার ভালোবাসা চাও যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও ফাত্তাবিউনি হে নবী আপনি বলে দিন আমার অনুসরণ করো আমার অনুগত হও যদি তোমরা আমার অনুগত হও ইহবিবিকুমুল্লাহ ওই আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবে শুভ হরচ ফাত্তাবি আমার অনুসরণ করো আমার আনুগত্য করো অনুসরণ করার মানে হচ্ছে আমি আল্লাহ মুহাম্মাদুর নুসুল্লাহ সল্লাল্লাহ বা আলাইকুল্লাহ যে নির্দেশ্য তোমাদেরকে দিয়েছি আমি যা কিছু নিয়ে এসেছি সব গুলো তোমরা সঠিকভাবে মানবা ওই ওই ব্যক্তিগত জীবন পারিবারিক জীবন রাজনৈতিক জীবন সামাজিক জীবন অর্থনৈতিক জীবন জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আমার অনুসরণ তোমরা করবা যদি আমার অনুসরণ অনুকরণ তোমরা করো কমূল্য আল্লাহ তালা তোমাদেরকে ভালোবাসবেন শুধু ভালোবাসবেন তাই নয় ওই যাগো ফির আল্লাহ তালা শুধু ভালোই বাসবেন না আল্লাহ তালা তোমাদের জীবনের সব গুণাগুনা মাফ করে দিবে তবই আমার অনুসরণ কর আমার আনুগত্য কর তো রাসূলের আনুগত্যর মানে হলো আমার জীবনের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত জীবনের প্রত্যেকটি কাজ রাসূলের তরিকা অনুযায়ী করা ভাইরা আমার বন্ধুরা আমার সাহাবাই গ্রামের আনুগত্য কেমন ছিল হজরতে আবু বকর সিদ্দিক নদী আল্লাহ বুতালা হুকেশহ কোয়াদুর রসুলুল্লাহ সল্লুল্লাহ হাই হোৱা সল্লকারে সয়ে তিন দিন থাকার পরিবার মদিনাতুল আতুল মনা রওনা হয়েছে পথিমধ্যে রুসুল দেখতে শেরে হজরত আবু বকর বকর একবার ডোবিজির ডান পাশে হাঁটি আরেকবার বাম পাশে হাঁটে আরেকবার পিছনে হাঁটে আল্লাহ নবীটিকে বলে আবু বকর ব্যাপার কি আমি দেখতেছি একবার ডান পাশে হাঁটে আরেকবার বাম পাশে হাঁটো আবার পিছনে চলে যাও হজরত আবু বকর ডেকে বলেন পয়গম্বর যখন আমি আপনার ডান পাশে হাঁটি আমার কেন যেন মনে হয় পাম্পাস থেকে না জানি কোন শত্রু এসে আপনাকে আক্রমণ করে আবার যখন আমি পিছনে হাঁটি কেমন যেন মনে হয় সামনে থেকে আপনাকে কোন শত্রু আক্রমণ করতেছে আমি একদিকে আপনার সাথে হাঁটলে বিপরীত দিক থেকে শত্রুর ভয় করি আমি জীবিত থাকি যে শত্রু আপনাকে আক্রমণ করবে এটা আমি মানতে পারবো না এজন্য আমি আপনার চারপাশে হাঁটি শত্রুর থেকে আপনাকে হেফাজত করার জন্য শুভারম্ভ বঙ্গোপাল পতঙ্গ যেরকম বাতিকে আলোকে কেন্দ্র করে ঘুরে আবু বকর সিদ্ধি করা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুরপশি হই রকম ঘুরতেছেন মদিনার উদ্দেশ্যে তারা চলতেছেন মদিনার পথে উম্মে মাবাদের বাড়ি দুজনারই প্রচন্ড ক্ষুধা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে উম্মে মাবাদের বাড়িতে অবস্থান করলেন হুম্মেমাবাদ অনুমতি দিলেন জ্যাম ওকন রসুল আমার ঘরের মেহমান যাও তুমি আমার বকির থেকে দুঃখিত দখল করে রসুলের সামনে উপস্থাপন করো হুম্মেমাবাদের অনুমতি গ্রামে হজরাদাবুহফন ও আহ্মাদুর রসুলুল্লাহ সল্লল্লাহ আলাই গসাল্লাহের জন্য ওই বকরি থেকে দুধ দহন করে সামনে উপস্থাপন করলেন নবীজি তৃপ্তি সহকারে দুধ খাসিল আর হজরতে আবু বকর চে চে দেখতেছেন মধ্যে আছে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনা যখন বর্ণনা করেছেন তখন তিনি বলেন ফাশারিবাহ তা রাদিয়াল্লাহু তখন রসুল বাড়িতে বসে এত দুধ খেয়েছে এত পরিমাণে দুধ খেয়েছে আমি আবু বকর খুশি হয়ে রান একজনে ক্ষুধার যন্ত্রণায় দুধ পান করেন আর একজনের ওটা দেখে দেখে আর একজনে ওটা দেখে দেখে খুশি হন অথচ তার পেটেও প্রচন্ড ক্ষুধা এই হচ্ছে ভালোবাসার বহিঃপ্রকাশ যাই হোক যাই হোক ওখান থেকে তারা মদিনা রুগির সেরওনা হয়েছেন হয়েছে মদিনায় প্রশিত মদিনারুল্জন মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাইকুয়াসাল্লামকে সাধুর প্রার্থনা জানাতে শুরু করলেন বললেন ভাইরামত কিন্তু মদিনার আনসার সাহাবিরা রসুলকে আগে কখনো দেখে নাই

নবীজির দাড়ি যেরকম আবু বকরের দাড়িও ঠিক সেরকম নবীজির জুব্বাটা যেরকম আবু বকরের জুব্বাটা সেরকম নবীজির কথাবার্তা যেরকম আবু বকরের কথাবার্তা সেরকম রসুলের চলা যেরকম বলা যেরকম হজরত আবু বকরের চলা এবং বলা সেই রকম আনসার সাহাবিরা বুঝতে পারেন নাই এত অনুসরণ আর অনুকরণে হজরত আবু বকর এতটা পাকা এতটা পাকা কে নবী আর কে সাবি এটা আনসার সাহাবিরা বুঝতে পারে নাই শুভ ভালো এরা মনে করছে আবু বকর নবী কারণ নবীও হুবহু যেই কাজ করে আবু বকর হুবহু সেই কাজ করে নবীজির সিরা সুরত চাল চলন যেরকম হজরতে আবু বকরের সিরা সুরত চাল চলন সেই এটা হচ্ছে অনুকরণ তো আবু বকর রবিআ নবীজিকে জীবদ্দশায় পেয়ে হুবাহু সরাসরি অনুকরণ করেছেন আমরা কি অনুকরণ করব, আমরা অনুসরণ অনুকরণ করবো রসুলের যে আদর্শ তিনি রেখে গেছেন ওটা হুবাহু আমাদেরকে মানতেই আমার ঘুমটা হবে রসুলের মতো ঘুম থেকে উঠা সেটা হবে রসুলের তরিকা অনুযায়ী আমি সকাল শুরু করব রসুলের তরিকা অনুযায়ী আমার বলাটা হবে রসুলের মতো আমার চলাটা হবে রসুলের মতো আমার স্তেঞ্জা হবে রসুলের তরিকা অনুযায়ী আমার টয়লেট হবে রসুলের তরিকা অনুযায়ী আমার খাওয়া হবে রসুলের তরিকা অনুযায়ী আমার গোসল হবে রসুলের তরিকা অনুযায়ী অর্থাৎ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত একজন মমিন যেই কাজগুলো করবে আর প্রত্যেকটি কাজ নবী পাকের তরিকা অনুযায়ী হতে হবে এখন যদি আমরা জিজ্ঞেস করি আল্লাহ জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে তোমার রসুলের অনুসরণ অনুকরণ করলে ওই বান্দা বান্দি কি পুরস্কার পাবে আল্লাহ তালা বলছেন ওয়া মাইয়ুতি'ই আল্লাহ يدخله جنات تجري من تحتها الانهار خالدين فيها وذلك الفوز العظيم আল্লাহবাব রব্বুল আলামিন বলছেন অমাই তৈরি যেই ব্যক্তি আল্লাহ তালার অনুগত্য করবে